সকালে ঘুম থেকে উঠেই চা খেতে খেতে সবার প্রথমে যে কাজটা করি সেটা হচ্ছে জানলাটা খুলে দিই। তো জানলা খুললেই যেটা সবার প্রথমে আর কি দেখতে পাই সেটা হচ্ছে আমাদের টগর গাছ না, পাশাপাশি বাড়ির টগর গাছ। তো টগর গাছে না ভর্তি সাদা হয়ে ফুল ফুটে আছে। আর তার পাশাপাশি কি বলতো, বিভিন্ন রকমের পাখিও এসে বসে। আর পাখিদের কলরব শুনতে বেশ ভালোই লাগে সকাল সকাল। তো চা খেতে খেতে এই দৃশ্যটা অনুভব করাও সার্থকতা।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি ভালো আছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা বেশ ভালোই লাগবে। তো আজকে শুক্রবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে।
তোমরা হয়তো অনেকেই জানো, তাও একবার বলে দিই, মুসুর ডাল যখন ফোটাবে তখন একটু নুন দিবে আর একটু কাঁচা সর্ষের তেল দিবে, দেখবে ডালটার টেস্টও ভালো হয় আর তাড়াতাড়িও ফুটে যায়।
সকালবেলা এদিকে দেখো ভাতও হয়ে গেছে। আজকে তো হাজবেন্ড হচ্ছে দোকানে যাবে না বললো। তো আমাদের এখানে হচ্ছে শিলিগুড়িতে আরো জায়গায় আর কি ভোট আছে, তো সেজন্যই আর কি যাবে না ও। তো যাই হোক, ভাত হয়ে গেছে এদিকে দেখো। আর এদিকে হচ্ছে মুসুর ডাল নিরামিষভাবে, আজকে তো শুক্রবার, নিরামিষভাবে করলাম। রাঁধুনি আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। তো এদিকে ডালও হয়ে গেছে। আর এদিকে দেখো আলু ভাজা কেটে নিয়েছি, হাজব্যান্ডের তো আলু ভাজা লাগবেই, তো আলু ভাজা কেটে নিয়েছি। আর এদিকে হচ্ছে পনির হবে আজকে। কালকে তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, আসলে কি বলতো, আমি ওকে বলেছিলাম কি ও যে পিঠে ব্যাগটা নেয় সেই ব্যাগে আর কি পনিরটা ঢুকিয়ে রাখতে। যেহেতু টিফিন বক্সে ডিমের ঝোল ভাত নিয়ে গেছে, তো এবার হচ্ছে ওর মধ্যেই আবার নিয়ে আসবে শুক্রবার নিরামিষ, তো সেজন্য আমি বলেছিলাম যে তুই পনিরটা কিনে পিঠের যে ব্যাগটা ওর মধ্যে ঢুকিয়ে রাখতে। তো ওর জন্য পরে বের করেছে, ওর জন্য ভুলেও গেছি তোমাদেরকে বলতে। তো অনেকক্ষণ আর কি পরে আর কি মনে পড়েছে, আমার মনে পড়েছে যে পনির আনিসনি, তখন আর কি বলছে যে হ্যাঁ এনেছি তো, কালো ব্যাগটার মধ্যে তুই তো বললি ঢুকিয়ে রাখতে, তো সেজন্য আর কি ঢুকিয়ে রাখলাম। তারপরে আর কি রাত্রিবেলায় বাইরে মানে বের করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো এদিকে পনিরের জন্য আলু কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এদিকে মশলাটাও বেটে নিলাম। এই যে এখানে মশলা পাটা আছে, পাঁচটা পাটাতে মশলাটা বেটে নিলাম। কি মশলা বাটলাম বলো তো? আর জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর লঙ্কার গুঁড়োটাকে অল্প বেটে নিয়েছি, আর আদা, আদা অবশ্যই আদাটা বেটে নিয়েছি। তো এখন রান্নাবাড়ি আর কি পনিরটা করে নিই আর আলুটা দিকে ভেজে নিই, তাহলে পরেই হয়ে যাবে। সিম্পল রান্নাই করলাম, তো হাবিজাবি আর কিছু করলাম না। তো আজকে ডাল করেছি, কারণ ডালটা লাগবে। আর দুপুরবেলা দেখি চিপস ভেজে নিতে পারি, আমাদের বাড়ি থেকে যে চিপস এনেছি ওটা ভেজে নিতে পারি। আর হচ্ছে আমার জন্য একটু করলা ভাজবো, করলা বেশ ভালো লাগে খেতে গরমকাল এখন, তো ওই জন্য করলা ভেজে নেব। এখন পনিরটা কেটে নিই, রান্নাটাও শুরু করে দিই।
কালকে হাজব্যান্ড দোকান থেকে আসার সময় ওকে লিস্ট করে দিয়েছিলাম যে এগুলো ওগুলো আনতে হবে, তো বাজারও আর কি করে নিয়ে এসেছে। কেন বলো তো, যেগুলো সবজিপাতি আর কি লাগবে সেগুলো আর কি না থাকলে অসুবিধা, যেরকম আদা ছিল না, তারপর অনেক কিছু ছিল না, তো সেগুলোই আর কি ওকে বলেছিলাম, তো ও এনেছে। তো ডাঁটা শাক আনতে বলেছিলাম, ও আবার ডাঁটা নিয়ে এসেছে। তো যাই হোক, আর কিছু করার নেই। তো এমনি দেখো এখন হচ্ছে পনিরগুলোকে সুন্দর করে কেটে নিয়েছি, আর ফ্রিজে রেখেছিলাম, তো ফ্রিজ থেকে অনেকক্ষণ আগেই বের করেছি। কালকে আবার আসার সময় আর কি তরমুজ নিয়ে এসেছে, সেটা কিন্তু লিস্টে ছিল না, তো লিস্টে ছিল না তাও ও এনেছে, কারণ গরমকাল এখন তরমুজ খেতে তো বেশ ভালোই লাগে। আর সেটা যদি হয় লাল টুসটুসে তরমুজ, সেটা তো আরও বেশি ভালো লাগে, আর লোভনীয় বলতে পারো। আর তরমুজ কিন্তু খাওয়া গরমকালে বেশ ভালো, উপকারিতাও আছে অনেক। অনেক সময় দেখবে যে জল বারবার করে খেতে ইচ্ছা করছে না।
তো এখানে দেখো গরম জল বসিয়েছি। গরম জল কেন বসালাম বলো তো? কারণ হচ্ছে পনিরগুলোকে একটু সামান্য আর কি লবণ দিয়ে সামান্য হলুদ দিব, না দিলেও হয় হলুদ, হলুদ দিলে বেশি পুড়ে যায়, ভালো লাগে না খেতে। তো সামান্য আর কি লবণ দিয়ে সামান্য হলুদ দিয়ে ভেজে, হালকা ভেজে তুলে এই গরম জলের মধ্যে রেখে দিলে পারে পনিরগুলো বেশ সফট থাকে। এরকম করে বাড়িতে করে দেখবে বেশ ভালো লাগে খেতে। তো এরকম করে আমি করব দেখো। আর হচ্ছে পনিরগুলো খেতেও বেশ ভালো লাগে। আর এমনি করে করলে না পনিরগুলো পরে শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সফট ব্যাপারটা আর কি থাকে না। তো সেজন্য যদি হচ্ছে পনিরগুলোকে হালকা ভেজে গরম জলের মধ্যে চুবিয়ে রাখি কিছুক্ষণের জন্য, তাহলে পনিরগুলো খেতেও ভালো লাগে আর সফটও থাকে আর বেশ ভালোই লাগে। তো চলো এখন করতে থাকি। গরম জল মোটামুটি হয়ে গেলে পরে উষ্ণ উষ্ণ গরম জলে ওটাকে আমি ভেজে তুলে রাখবো, মানে চুবিয়ে রাখবো আর কি।
তরমুজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে জল আছে। তো জল থাকার কারণে কি হয় বলো তো, কারণ বারবার যদি জল খেতে নাও হয়, তরমুজ খেলে মনে হয় জলের তৃষ্ণাটা অনেকটা মিটে গেল। তো দেখবে যে তরমুজ খেয়ে দেখবে যে জলের আর কি তৃষ্ণাটা অনেকটা মিটে গেছে, জল আর খেতে ইচ্ছা করছে না, অনেকক্ষণ পরে জল খাওয়ার ইচ্ছা করবে। তরমুজ খেলে ত্বকও কিন্তু খুব ভালো থাকে, মানে আমাদের স্কিনের ব্যাপারেও তরমুজ কিন্তু অনেকটা উপকারিতা, আবার হজম শক্তিও বাড়ায়। এছাড়া তো অনেক অনেক উপকারিতা আছেই। কাজগুলো আগে চটপট করে কমপ্লিট করে নিই, তারপরে তরমুজটা কেটে খাবো, তো সেটাই ভাবছি। তো কাজ বলতে কি, রান্নাটা কমপ্লিট করে নিই আর ঘরটা ঝেড়ে নেব, তারপরে তরমুজটা আর কি কেটে, আমার হাজব্যান্ড বলছিল জুস খাবে, তো যদি জুস খায় তাহলে ওকে করে দিব, আর যদি না খায় তাহলে না খাবে। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো কাজ হয়ে গেল। আর এই যে দুধ জাল দিতে বসিয়েছি, দুধ জাল দিতে বসালে আমার হাত থেকে দুধ পড়বেই, আমি জানি না কেন, একটু অন্যমনস্ক হওয়া যাবে না।
আজকে শুক্রবারে কি কি মেনু হলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো ডাল করেছি, করলা ভেজেছি, এমনি শুধু করলা আর কি ভেজেছি, আর হচ্ছে আলু ভেজেছি, আমার হাজব্যান্ড তো করলা খাবে না, তো ওর জন্য আর কি আলু ভেজেছি। আমি করলা খাবো, তো সেজন্য আমি করলা ভেজেছি আমার জন্য, ওর জন্য আলু ভাজা, ডাল আর পনির তরকারি। আর হচ্ছে দুপুরবেলা একটু চিপস ভেজে নিব ডালের সাথে খাওয়ার জন্য, তাহলে পরে হয়ে যাবে। তো এগুলোই আজকে রান্নাবাড়ি হালকা পাতলাভাবে করেছি, গরম এত হালকা পাতলা না খেলে হবে না, তো সেজন্য হালকা পাতলা করি পনির ঝোলটা করেছি। আর ডাল তো হালকা পাতলা, এই ডালটা ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, কেন বলো তো সকাল সকাল করেছি তো নষ্ট হয়ে যেতে পারে। আবার হচ্ছে জাল দিয়ে রাখবো দুপুরবেলা আর কি, যখন খাবো তখন একবার জাল দিয়ে রাখবো, তাহলে পরে ডালটা নষ্ট হবে না। তো যাই হোক, এগুলোই রান্না করেছি বলতে পারো।
আর এদিকে দেখো বোতলগুলো পরিষ্কার করতে বসে গেছি। এখানে তো হাজার রকমের বোতল আছে, ছোট বড় মেঝো সব রকমের বোতল আছে। তো এখন হচ্ছে দেখো বোতলগুলো কিভাবে পরিষ্কার করছি, এর আগেও ব্লগে তোমাদেরকে বলেছি। একটু সার্ফ নিয়েছি, একটু ভিনিগার নিয়েছি, নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো সপ্তাহে একদিন অন্তত পরিষ্কার করে নিই আমি, তাহলে বোতলগুলো না জল খেতে ভালো লাগে। আর এদিকে হাঁড়িতে আর কি জল দিয়ে রাখবো। তো হাঁড়ির নিচে যে কালো দাগটা দেখছো সেটা কিন্তু নোংরা না, কোনো নোংরা দাগ না। হাঁড়িতে আর কি মানে আমার শাশুড়ি মা ভাত বসিয়েছিল, তো টিভি দেখতে দেখতে বলতে পারো পুড়িয়ে ফেলেছে সব ভাত, তো সেজন্যই হাঁড়ির নিচটা আর কি কালো মতন হয়ে আছে, এই দাগটা আর কি যাচ্ছে না কোনোভাবেই। তো তোমরা যদি জেনে থাকো যে কিভাবে আর কি দাগটা দূর করা যায় সেটা আমাকে কমেন্টের মাধ্যমে বলো। আমি অনেকই ঘষলাম কিন্তু যাচ্ছে না।
রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, তো গ্যাস ট্যাস মুছে নিলাম, দেখো চকচক করছে একদম। এদিকে স্টাইলসটাও পরিষ্কার করে নিলাম যতটুকু হাত যায় আর কি। তো এদিকে চাল ভিজিয়ে রেখেছি, পরে ভাত করব। তো দেখো এদিকে হাঁড়িতে আর কি জল দিয়ে রেখেছি, ভাতটা বসালেই হয়ে যাবে। আর এদিকে দেখো এই র্যাকটাও পরিষ্কার করলাম, এমনি সামনেটা পরিষ্কার করে নিলাম। ওদিকে কাপগুলো ধুয়ে রেখেছি, তারপরে এই জায়গাটা রান্নার সিঙ্কের এই জায়গাটাও আর কি পরিষ্কার করে নিলাম। বোতলগুলো আজকে ধুলাম, তো বোতলগুলো দেখো বেশ ভালো লাগছে। আর না সপ্তাহে একদিন করে না ধুলে দেখবে বোতলগুলো জল খেতে ভালো লাগে না, একটু পরিষ্কার করে নেওয়াই ভালো, এক সপ্তাহে একদিন করলেই হয়। তো আজকে করে নিলাম। তো দেখো রান্নাঘর মোটামুটি পরিষ্কার এবং চকচকা, নিচটাও পরিষ্কার করে নিয়েছি। তরমুজটা আনলো হাজবেন্ড, তো এরকম জানো তো হলুদ দেখে আর কি কিনতে হয়, তাহলে পরে ভেতরে লাল হয়। আর হচ্ছে দেখো তরমুজটা এখন কিরকম দেখি কেটে, মনে হয় ভেতরে লাল হবে, কারণ এরকম না না এরকম হলুদ থাক না না এরকম হলুদ থাকলে পর লাল হয় ভেতরে।
এত জ্ঞান মারতেছিস, তারপর দেখবি কাটলি ভেতরটা সাদা।
তখন কাটি, কেটে দেখি কিরকম হয়।
যদি সাদা হয়েছে না,
এই দেখ লাল, দেখলি? বললাম না লাল হবে, এই দেখ লাল।
ঠিকই আছে। এই জন্য একটা নিয়ে আসলাম, ভাবলাম দুটা নিয়ে নাকি ছোটো সাইজের, ভয় লাগে ওদিনকার মতন দেখলাম সাদা।
হ্যাঁ মিষ্টি হবে এটা, একটা গাছ পাকা তো, ওই জন্যই হলুদ দেখে কিনতে হয় এরকম।
জানি না, দেখিস দেখে কাটিস।
তুই কি জুস খাবি?
বানাবি তুই তো আবার গরমে পারবো না,
টাইম লাগবে তাহলে।
বাদ দে।
গরমের মধ্যে তরমুজটা খেয়ে অনেকটা স্বস্তি মিলল। তরমুজটা দেখেই ভাবছিলাম যে লাল টুসটুসে তরমুজ খেতে বেশ ভালোই হবে, তো বেশ ভালোই ছিল, মিষ্টি ছিল তরমুজটা খুব, বুঝলে তো, খেতে আর কি বেশ ভালোই লাগলো বলতে পারো। তো খেয়ে নিলাম, খেয়ে এখন দেখো ফুল দমে আর কি কাজ করে নিচ্ছি। এখন ঘরটা মুছে তারপরে হচ্ছে পেছনে গাছগুলোতে জল দিতে যাব, জল দিয়ে এসে তারপর স্নান করব। যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছো তারা তারা প্লিজ একটু লাইক করে দিও, কমেন্ট করে দিও, কমেন্ট পড়লে বেশ ভালো লাগে, এনার্জিও পাই কাজে বলতে পারো। আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
দেখো চিপস দিয়ে দিয়েছি, আলু চিপস আমাদের বাড়ি থেকে এনেছিলাম যে, তো একদম হালকা আছে, ভাজতে হবে। তো দেখো আঁচটা একদম কমিয়ে দিয়েছি, নাহলে না পুড়ে যাবে ভাজাটা। তো যাই হোক এখন ভেজে নিই, তারপরে খেয়ে নিব। ওদিকে হাজব্যান্ড গেছে স্নান করতে। দেখো কি সুন্দর হলো, বেশ ভালো লাগে কিন্তু ডালের সাথে খেতে, নিরামিষের দিন করে বেশ ভালো লাগে খেতে। হয়ে গেছে ভাজা, এখন উঠিয়ে নিব। এরকম করে রাখলে না বর্ষাকালে বেশ ভালো লাগে। বর্ষাকালে দেখো অনেক সময় বাজারেও যাওয়া যায় না, তখন এরকম চিপস থাকলে পারে ডালের সাথে খাওয়া যায়। গুড ইভিনিং বন্ধুরা, তো এখন হচ্ছে 6:30টার মতো বাজে, তো চা খাওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে ব্লগটা এডিট করতে বসবো, কালকে যেটা আর কি তোমরা পাবে সেটাই আর কি এডিট করতে বসবো। যা গরম না, মানে কি বলবো, এক মুহূর্ত আর কি ফ্যান ছাড়া থাকা যাচ্ছে না বলতে পারো। তো যাই হোক, আর আমাদের কুকুরটা আর কি বলেছিলাম না তোমাদের, যে কালকে যে বললাম আর কি, তো কুকুরটা ঠিক হয়নি পুরোপুরিভাবে, ওষুধ দিচ্ছি। তো যাই হোক এখন প্রত্যেক দিনই তো মানে সকাল দুপুর রাত্রি তিন বেলায় আর কি অ্যান্টিবায়োটিক আর কি খেতে বলেছে। তো ডাক্তারকে আবার সকালবেলা ফোন করেছিল হাজব্যান্ড, তো আর কি বললো যে হচ্ছে আবার ফোন করে বললো যে ওটা দিয়ে কি কমবে, তো বললো যে আরেকটা আর কি ওষুধ লাগবে বললো। তো ওটা আর কি হাজব্যান্ড আবার সকালবেলায় গেছিলো, তো তোমাদের সাথে আর সকালবেলা সেরকমভাবে কথা বলতে পারিনি, তার জন্যই বিকালবেলা এসেছি বলতে পারো যে কথা বলতে। তো আবার আর কি গেল সকালবেলায়, তো আবার ওই ওষুধটা আর কি যেটা বললো ডাক্তারবাবু সেই ওষুধটা নিয়ে ওকে আবার দিল। তো দেওয়ার পর এখন হয়তো একটুখানি হয়তো সুস্থ আছে, এই একদিন ওষুধ খেয়ে আর কি এমন বোঝা যাবে। তো দেখা যাক কয়েকদিন খাক ওষুধটা, দেখা যাক কীরকম হয় আর কি। তো ঘাটা আর কি যদি শুকিয়ে যায়, ওটারই ওষুধ দিয়েছে।
বললো যে খেতে হবে, কয়েকদিন খেতে হবে, না খেলে হবে না। সকাল দুপুর রাত্রি তিন বেলায় দিতে হবে, ভাতের সাথে মিশিয়েই দিতে হবে ওষুধটাকে। লিকুইড তো না ওষুধটা, ও ট্যাবলেট ওষুধ, তো ওটাকে আর কি ভাতের সাথে মাখিয়ে দিতে হবে। তো যাই হোক দিয়েছি, আজকে সকালে দিয়েছি, কালকে দিয়েছি সকালে, রাত্রিবেলায় দিয়েছি, দুপুরবেলা দিতে পারিনি। তো রাত্রিবেলায় আবার হাজব্যান্ড আসলো, তারপরে দিয়েছি। আবার হচ্ছে আজকে দিলাম সকালে, দুপুরে, রাত্রে। আজকে তো হাজব্যান্ড ছিলই বাড়িতে, তো অসুবিধা হয়নি। তো আমিও গেছিলাম ওর সাথে, ও একা একা তো পারবে না, তো হচ্ছে ওই জন্য আর কি আমি জল নিই, ও হচ্ছে ভাতটা আর কি নেয়, তারপর ওষুধটা গুঁড়ো করে দিই, ভাতের সাথে মাখিয়ে দিই, এগুলো করি। তো যাই হোক এখন ঠাকুরের নামে যেন সুস্থ হয়ে যায় তাড়াতাড়ি, এটাই আর কি প্রার্থনা করি ঠাকুরের কাছে বলতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থেকো। বড়দেরকে জানিয়ে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে জানিয়ে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। কালকে আবার দেখা হবে নতুন দিনের নতুন সকালে। ততক্ষণ অবধি তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night.